ཐུགས་རྗེ་དངོས་གྲུབ།
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে চলে এসেছি একটা নতুন রিডিং নিয়ে। দেখব যে আপনাদের প্রেমজ জীবনে কি আসছে। এখানে একটা হার এবং তার সাথে ম্যাচিং একটা ইয়াররিং আছে। এটা মৌ আমাকে গিফট করেছে। আমার খুব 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 পছন্দের হয়েছে এটা। আমি পরেও ছিলাম একদিন। এটা জাস্ট নতুন গিফট করেছে, মানে ও যেদিন গিফট করেছে তার পরের দিন আমি পরেছিলাম। আমার একটা ওকেশনে যাওয়ার ছিল, খুব ইম্পর্ট্যান্ট একটা ওকেশনে যাওয়ার ছিল, তো আমি পরেছিলাম, খুব ভালো লাগছিল। এটা মৌ আমাকে গিফট করেছে। তো এবারে হচ্ছে আমরা রিডিং শুরু করার আগে আমি একটু এনার্জি ক্লিনজিং করব। অনেক দিন এই বোলটা বাজানো হয়নি, মানে আমিও অনেক দিন বাজাইনি, আমার এমনি সময়ও হয়নি। তো আপনাদের সাথেই ভাবলাম আজকে অনেকদিন পরে একটু বাজাই, একটু সবার এনার্জি ক্লিয়ারিং হোক, সবার একটু এনার্জি ক্লিনজিং হোক, তারপরে আমি রিডিং শুরু করছি। খুব ভালো লাগলো অনেকদিন পর বোলটা বাজিয়ে। আপনাদের কেমন লাগলো জানাবেন।
আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। আর হ্যাঁ, যেটা বলছি, 14 তারিখে রাত্রিবেলা আমাদের ফুল মুন মেডিটেশন আছে। এই ফুল মুন কেন এত ইম্পর্টেন্ট সেটা আমি আগেও ভিডিওতে বলেছি। তার কারণ চন্দ্রগ্রহণ আছে এবং একটা নতুন সাইকেল শুরু হচ্ছে। আর অবশ্যই যেহেতু ভার্গোতে ফুল মুন এবং সাউথ নোডের সাথে এটা কানেক্টেড, সাউথ নোড আমাদের পাস্ট লাইফ কর্মার সাথে কানেক্টেড। তো আমাদের প্রচুর মানে ওল্ড হ্যাবিট, ওল্ড রুটিন আমাদেরকে যেন ভেঙে ফেলার জন্য আমাদেরকে বাধ্য করা হচ্ছে, এরকম একটা জায়গায় চলে এসছে। মানে আমি নিজেও, আমি পার্সোনালি বলছি, আমি নিজেও আমার রুটিনস প্রচুর চেঞ্জ করছি, স্লিপ সাইকেলসের চেঞ্জ করছি, যে দেখছি কোনটা আমাকে স্যুট করছে, আমার রুটিনস প্রচুর চেঞ্জ করছি। আমি যেহেতু রিসেন্টলি আমি লাস্ট মানে এই বছর শুরু হওয়া থেকে আমি এক্সারসাইজ ইনক্লুড করেছি আমার রুটিনে, যোগা, এক্সারসাইজ, মেডিটেশন সব একসাথে ইনক্লুড করেছি। তো একটা অনেকটা সময় লাগে করতে, অন্তত ঘন্টাখানেক দেড় ঘন্টা তো লাগেই। তো সেই সময়টা সকালে ঘুম থেকে উঠে অফিস থাকে, সেটা সবসময় আর পাওয়া যায় না। এবং রাত্রিবেলাও যেন একটা মেডিটেশন প্র্যাকটিস, রেকি এগুলো সব কিছু ইনক্লুড করতে পারি। আমি নিজেও আমার রুটিনটাকে পুরো চেঞ্জ করার মুখে। আমি খুব অদ্ভুতভাবে আমি খুব ইনস্টাগ্রাম করি এবং খুব অদ্ভুতভাবে আমি বা আমার কালকেই আমার ডেলি ইনস্টাগ্রামের টাইম ডিউরেশন দেখছিলাম। আমি লাস্ট 7 দিনে অনলি 7 মিনিটস অ্যাভারেজে আমি ইনস্টাগ্রাম করেছি। তো হ্যাঁ, এটা একটা বড় গোল, মানে কিছু হলো আমি তো হোয়াটসঅ্যাপ যেহেতু আমার কাজের ক্ষেত্রেই বেশি ইউজ হয় এবং ফেসবুকটা আমি খুবই কম ইউজ করি, ইনস্টাগ্রামটাই আমি ইউজ করি। তো আমি জাস্ট দেখছিলাম যে আমি অ্যাকচুয়ালি এখন অনেক বেশি আমার কাজকর্ম, আমার পড়াশোনা এবং আমার যেহেতু গল্পের বই পড়তে খুব ভালো লাগে, ছবি আঁকতে খুব ভালো লাগে, সেই সব নিয়ে দেখছি যে কি করা যায়। তো ঘর নিয়ে কি করে ঘর সুন্দর করা যায়, ঘরের এনার্জি ক্লিনজিং কি করে করব, মানে এই যে সব জিনিস নিয়ে মানে আমার নিজের মধ্যে আমি প্রচুর চেঞ্জেস দেখতে পাচ্ছি। আমি নিশ্চয়ই জানি যে মানে আমি একদম 100% শিওর যে আপনারা নিজেদের মধ্যে চেঞ্জেসগুলো, কিছু না কিছু চেঞ্জেস, মানে আমি এরকম দেখতে পাচ্ছি তো আপনারাও সবাই এরকম দেখতে পাবেন তা নয়, কিন্তু সবাই আপনারা কিছু না কিছু চেঞ্জেস তো দেখতে পাচ্ছেনই। এবং একটা যেন আর্জ, একটা যেন ভেতর থেকে যেন কেউ বলছে যে এবারে হ্যাবিট ঠিক করতে হবে, এবারে অভ্যেস ঠিক করতে হবে, এবারে একটু হেলদি খেতে হবে। তো এটা যেন কেউ ভেতর থেকে বলছে। আমি এখানটায় বলতে চাই যে আমি খুব রিসেন্টলি গ্রিন অ্যাপেল অ্যাড করেছি আমার ডেলি রুটিনে, এবং গ্রিন অ্যাপেল মানে আমাকে খুব হেল্প করছে, আমি সেই জন্য সবাইকে জানাচ্ছি, আমাকে খুবই হেল্প করেছে। মানে সকালে আমি জাস্ট খালি পেটে গ্রিন অ্যাপেল খাই, তো ভীষণ হেল্পফুল, মানে ডাইজেশনের জন্য ভীষণ হেল্পফুল। যাদের মনে হয় যে আমরা আমাদের ডিটক্স করতে চাই, আমরা আমাদের স্টমাক, লিভার ডিটক্স করতে চাই, তারা আপনারা টানা এক মাস এটা করতেই পারেন। যে সকালে উঠে একদম খালি পেটে জল খেয়ে, আমরা তো জল সবাই খাই, জল খেয়ে তারপরে হচ্ছে গ্রিন অ্যাপেল খাওয়া। আমি রিসেন্টলি বিট, আমলা, গাজরের জুসও খাচ্ছি অ্যান্ড হ্যাঁ, আমার এই দুটো জিনিস আমার খুব হেল্প করছে এবং আমার মনে হচ্ছে যে আমি আমার এই বছরের আমার রুটিনে এগুলোকে ইনক্লুড করব, অ্যাজ বিট অ্যান্ড গাজর related to our sacral chakra and root chakra. এবং এ বছরটা যেহেতু মঙ্গলের বছর শুরু হচ্ছে, মার্সের ইয়ার, তো এনিথিং যেটা রেড, সেরকম রেড কিছু খাওয়া আমাদের শরীরের জন্য কিন্তু অনেক বেশি পাওয়ার ক্রিয়েট করবে আমাদের শরীরে। দেখুন, ম্যানিফেস্টেশন বা মেডিটেশন এই জিনিসগুলোকে যদি আমাদের ডেলি রুটিনের আলাদা আলাদা করে পার্ট করা হয় তাহলে অনেকটা সময় লাগে। মানে আমার যত বিজি স্কেডিউল চলে আমার পক্ষে সেটা সম্ভব নয়। তো আমি আমার খাবার দাবারের মধ্যে, আমার রুটিনসের মধ্যে আমি সেগুলোকে ইনক্লুড করে নিই। তো আপনারাও যারা ধরুন সেটা রেগুলার বেসিসে করতে পারেন না, তো আপনারাও সেটা করতে পারেন। এই পদ্ধতিটা খুব হেল্পফুল এবং আমার অনেক পার্সোনাল ক্লায়েন্টদেরও এটাই মতামত যে এটা খুব হেল্পফুল একটা পদ্ধতি, যে আমাদের খাবার দাবার, আমাদের বা সকালে উঠে যে যখন আমরা সকালে উঠে তো সবাই আমরা কম বেশি আয়না দেখি, ঠাকুর প্রণাম করি, সেই সময় অ্যাফার্মেশনস অ্যান্ড অল এগুলো ভীষণ হেল্পফুল। তো হ্যাঁ, আপনারা গ্রুপ চুজ করে নিন, তারপরে আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। এখানে একটা খুব সুন্দর একটা ফুল, একটা পেন্ডেন্ট এবং তার সাথে একটা চেন আছে। তো আপনারা হতে পারে যে আপনারা এরকম চেন, পেন্ডেন্ট বা গলার হার পরতে হয়তো আপনারা খুব ভালোবাসেন, বা গলার হারের সাথে আপনাদের হয়তো কোনো মেমোরিজ আছে আপনার লাভ লাইফে গলার হারের সাথে, সেটা হতে পারে। বা হতে পারে যে আপনারা খুব ফুল ভালোবাসেন বা ফুলের সাথে আপনাদের লাভ লাইফে কোনো মেমোরিজ আছে। আমি ফুলের সাথে মেমোরিজ থাকাটা আমার মনে হয় খুব স্বাভাবিক। আমি দেখব যে আপনাদের প্রেমজ সম্পর্কে কি আসছে।
Magician and the mirror, আমি বোধহয় আজকে ইন্ট্রোডাকশনেই বললাম এই সকালে উঠে মিরর দেখার কথাটা এবং সেখানে ম্যানিফেস্টেশন অ্যাড করার কথা। তো মিরর ম্যানিফেস্টেশন আপনাদের প্রেমজ সম্পর্কের জন্য ভালো কাজ করবে, বা এটা হতে পারে যে আপনি টুইন ফ্লেম জার্নিতে আছেন এবং আপনার মানুষটি আপনাকে মিরর করে, মানে আপনার যা উন্ডস, আপনার যা ডাউটস নিজেকে নিয়ে, সেটা যেন সেই মানুষটি মিরর করে। স্টিলনেস, আপনাকে বলা হচ্ছে আপনি হয়তো সম্পর্ক নিয়ে, আপনাদের প্রেমজ সম্পর্ক নিয়ে ভীষণ ওভার থিঙ্ক করছেন। তো আপনার যেটা আসছে আপনার প্রেমজ সম্পর্কে, আপনি যত প্রেজেন্টে থাকবেন এবং এই সম্পর্কের প্রেজেন্ট মোমেন্টে এই সম্পর্কটা যেরকম সেইভাবে সেটাকে অ্যাকসেপ্ট করবেন। Acceptance is very important. সেটাকে যদি অ্যাকসেপ্ট করেন, মানে ধরুন আপনারা সেপারেশনে আছেন এবং আপনার সারাক্ষণ মনে হচ্ছে যে সে কেন ফোন করছে না, সে কেন মেসেজ করছে না, সে কেন দেখা করছে না, কেন আমাদের দেখা হচ্ছে না, তো এই জিনিসটা আপনি চেস করছেন। তো আপনি যদি এটাকে let go করেন যে হ্যাঁ ঠিক আছে, যদি হওয়ার হয় নিশ্চয়ই হবে, যদি না হওয়ার হয় আমার জীবনে আরও অনেক কিছু আছে ফোকাস করার মতো, সেটাই যদি আপনারা ফোকাস করেন সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে। Goddess of the moon, full মুনটা আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমি সবাইকেই বলছি যে দেখুন, ফুল মুন আর নিউ মুনে গাইডেড মেডিটেশন করা খুব ভালো। আর যেহেতু এই ফুল মুনটায় লুনার এক্লিপসও আছে, চন্দ্রগ্রহণ আছে, তো প্রচুর চেঞ্জেসের মধ্যে দিয়ে যাব। তো আপনার গাইডেড মেডিটেশনটা আপনারা মানে অবভিয়াসলি জয়েন করতে পারেন। আর সেটা ছাড়া আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের মুন এনার্জির সাথে কানেক্ট করতে। অপরচুনিটি, আপনাদের প্রেমজ সম্পর্কে আমি যাদের কথা বললাম এখানটা অনেকেরই হয়তো কন্ট্যাক্ট নেই বা কিছু এরকম যদি ব্যাপার হয়ে থাকে, তো আপনারা নতুন অপরচুনিটি পাবেন, নতুন সুযোগ পাবেন, যেখানটায় আপনাদের সম্পর্কটাকে একটা সুযোগ দেওয়া হবে। ইউনিভার্স আপনাদের সম্পর্কটাকে একটা সুযোগ দিচ্ছে। তো আমি ক্ল্যারিফাই করবো অবশ্যই।
আপনাদের সোয়ান জানেন তো, সোয়ানরা সবসময় একই রিদমে বাঁচে, মানে তার পার্টনারের সাথে। তো আপনাদেরকে কোনো একটা জায়গায় না আপনাদেরকে বলা হচ্ছে যে আপনার, এবং যেহেতু এখানে ম্যাজিশিয়ান ইন the mirror আছে, সেই জন্যই মনে হলো যে আপনার পার্টনার যে এনার্জিটা দিচ্ছে আপনিও সেইটুকুই দিন। দেখুন, বিষয়টা হচ্ছে যে আপনি যদি বেশি এনার্জি দেন তাহলে এনার্জি ডিসব্যালেন্স হবে, সেখানটায় ভালোবাসা বাড়বে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। কারণ আপনি যেটা থেকে এনার্জি দিচ্ছেন সেটা কিছু চেয়ে, মানে আপনি শুধু মানুষটাকে আনকন্ডিশনালি ভালোবেসে এনার্জিটা দিচ্ছেন না, আপনি রেসিপ্রোকেশন মানে চাইছেন যে সেই মানুষটাও আপনার সাথে কথা বলুক, সম্পর্ক রাখুক, সেটা ভেবে আপনারা এনার্জিটা দিচ্ছেন। তো সেভাবে এনার্জিটা দিলে সেটা কিন্তু কোনোদিন আসবে না। পেজ অফ পেন্টিকলস, একটা স্টেবল নিউ বিগিনিং, খুব ছোট ছোট new beginning. Justice, nine of, ও এটা দেখা যাচ্ছে না, হ্যাঁ দেখা যাচ্ছে, nine of chalices, okay, bottom ডেকে নাইট অফ ওয়ান্স। দেখুন, আপনাদের জন্য একটা অফার অবশ্যই আসছে, এই মানুষটার তরফ থেকে আপনাদের জন্য একটা অফার আসছে এবং সেটা ফুল মুন থেকে 6 দিন 7 দিনের মধ্যে আসার চান্সেস বেশি। যদি 3D-তে অফার নাও আসে তো সেই মানুষটাকে নিয়ে আপনি স্বপ্ন দেখতে পারেন, সেটাও হতে পারে। এবং সেখানটায় মানে ড্রিমসে আপনাদের কাছে কোনো গাইডেন্স আসছে বা কোনো সাইন আসছে। আপনাদের ক্ষেত্রে এই মানুষটার সাথে একটা ছোট স্টেবল নিউ বিগিনিংয়ের শুরু হতে পারে, যেটা ধরুন 8 থেকে 9 মাস সময় লাগবে যেই সম্পর্কটা ডেভেলপ করতে। এবং আপনার মানুষটি আপনার সাথে একটা খুব ব্রাইট ফিউচার দেখতে পায়, আপনার মানুষটি আপনার সাথে একটা খুব হ্যাপি ফিউচার দেখতে পায়, কিন্তু তার হচ্ছে সেক্রাল চক্রা, রুট চক্রা এবং তার হার্ট চক্রা এবং থ্রোট চক্রায় ব্লকেজেস আছে। এবং আপনার ক্ষেত্রে যে জিনিসটা সেটা হচ্ছে যে আপনি ওনার সাথে আপনার কর্ড কাট করাটা খুব দরকার। দেখুন, কর্ড কাটিং ভালোবাসার মানুষদের সাথেও হয় এবং যাদের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, যারা আমাদেরকে খুব ডিস্টার্ব করে, যেসব মানুষের এনার্জি, তাদের সাথেও হয়। এবারে কর্ড কাটিংয়ের ইন্টেনশন থাকতে হয়। কর্ড কাটিংয়ের ইন্টেনশনে যদি থাকে যে এই সম্পর্কের নেগেটিভ এনার্জিটাকে আমি চাই যে এই সম্পর্কের নেগেটিভ এনার্জিটা দূর হয়ে যাক, সেটা যদি হয় তাহলে কিন্তু আপনারা অনেক বেশি রিলিফ ফিল করবেন। কর্ড কাটিং খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা মোস্টলি ভালো হয় যে ফুল মুন থেকে নিউ মুন যে ফেজটা, মানে waxing moon most probably, সেই ফেজটায় করা। আর খুব ভালো হয় যদি ডার্ক মনে করা হয়, কারণ কর্ড কাটিং আমাদেরকে হেল্প করে নিজেদের পাওয়ার নিজেদের কাছে রাখতে, নিজেদের এনার্জি যেসব জায়গায় ছড়িয়ে আছে, সেটা কোনো অন্য ডাইমেনশন হোক, ধরুন আপনাদের কোনো একটা ভিশন আছে আপনাদের মানুষটার সাথে এবং সেখানটাতে আপনি কনস্ট্যান্ট এনার্জি দেন, তো অন্য ডাইমেনশন হোক, অন্য মানুষদের কাছে হোক, যেখানেই হোক, আর যেখানটায় যেখানটায় আপনার এনার্জি আছে সেই এনার্জিগুলোকে নিজের কাছে যতক্ষণ না কল ব্যাক করবেন, আপনি আবার ডিভাইন ফর্মে আপনি কিন্তু আসতে পারবেন না। এবং ডিভাইন ফর্মে আসার জন্য আপনার এনার্জিটার মধ্যে সেই পাওয়ারটা, সেই লাইফ ফোর্স এনার্জির মধ্যে সেই পাওয়ারটা থাকা কিন্তু খুব দরকার। এবং সেটা আপনি কি করে ক্রিয়েট করবেন সেটা আমি দেখবো একবার, যে আপনার জন্য কি গাইডেন্স। যারা দেখছেন এখানে, আমার মনে হয় বেশিরভাগ ফেমিনাইন এনার্জি আছেন যারা দেখছেন এখানে, ম্যাসকুলাইন এনার্জিও থাকতে পারেন কিন্তু সেটার পার্সেন্টেজ কম। তো যারা দেখছেন এখানটা আমি দেখবো যে আপনাদের জন্য গাইডেন্স কি আছে। আপনাদের কাছে কোনো অফার তো আসছে এই মানুষটির তরফ থেকে। স্টার সিড, ওই raise the vibration of planet through your radiant loving light. তো আপনার তখনই আপনার রেডিয়েন্ট লাভিং লাইট থেকে আপনি ভাইব্রেশন প্ল্যানেটের বাড়াতে পারবেন যখন আপনি নিজের পাওয়ারে থাকবেন। আপনারা যারা এখানে দেখছেন আপনারা এই মুহূর্তে নিজেদের পাওয়ারে নেই, এবং সেটার জন্য কি করতে হবে সেটা আমি বলে দিলাম। আর আপনাদের প্রেমজ সম্পর্কে যাদের কন্ট্যাক্ট নেই তারা হয় ডিরেক্ট কন্ট্যাক্ট আসবে 3D-তে, আর সেটা না হলেও ড্রিম সাইন্স এটা তো আসবেই। আর আপনাদের সম্পর্কে এটা জানবেন যে আপনাদের যে উন্ডস বা আপনাদের যে ইস্যুস সেগুলো আপনার মানুষটি রিফ্লেক্ট করে। তাই আপনি যত হিল করবেন এই মানুষটার সাথে আপনার সম্পর্ক ততটা হিল হবে। আর অবশ্যই একটা কথা যে এই সম্পর্কটাকে প্রেজেন্টে থাকতে বলা হচ্ছে। প্রেজেন্টে থেকে এই সম্পর্ককে আপনাকে নিজেকে এবং আপনার মানুষটিকে ক্ষমা করে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তবে এই সম্পর্কর একটা সুস্থ সুন্দর পরিণতি কিন্তু দেখা যাচ্ছে। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই গ্রুপটি চুজ করেছেন, মানে ইয়াররিংটা যারা চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আপনাদের ক্ষেত্রে আপনারা খুব ছোট ছোট জিনিস কালেক্ট করতে ভালোবাসেন, আপনারা খুব ছোট ছোট ফিলিংস, ছোট ছোট ইমোশনস খুব মনে রাখেন। এবং হয় না যে একটা মানুষের সম্পর্কে তার ছোট ছোট কথা, মানে তার কি খেতে ভালো লাগে, কোথায় গেলে তার মন ভালো হয়, কি গান শুনতে সে পছন্দ করে, মানে এরকম ছোট ছোট জিনিস, সে চশমা কখন পরে, মানে সে কি ধরনের পারফিউম ইউজ করে, মানে যে ছোট ছোট ব্যাপার, সেই জিনিসগুলো আপনারা খুব পছন্দ করেন মনে রাখতে, এবং আপনাদেরও যদি কেউ মনে রাখে সেটাও আপনারা খুব ভালোবাসেন।
আপনাদের ক্ষেত্রে আপনাদের জীবনে এই মুহূর্তে হয়তো একাধিক প্রেমজ সম্পর্কের সম্ভাবনা রয়েছে। মানে আপনাদের জীবনে যদি অলরেডি কেউ থাকে এবং তার সাথে আরও হয়তো কেউ আছে যে আপনাদের প্রতি ইন্টারেস্টেড, এরকম সম্ভাবনা, মানে একাধিক, মানে একজনের বেশি প্রেমজ সম্পর্কের প্রতি, মানে প্রেমজ সম্পর্কের আপনার দিকে একটা এনার্জি কিন্তু আছে। মানে একজন মানুষ না, একজনের বেশি মানুষের এনার্জি কিন্তু আপনাদের প্রেমজ জীবনে আছে। সেটা যদি এরকম না হয় তাহলে আপনাদের জীবনে থার্ড পার্টি ইস্যুস আছে, থার্ড পার্টির প্রবলেম আছে আপনাদের জীবনে। যদি একাধিক প্রেম মানে কোনো সম্পর্কের ব্যাপার না হয় তাহলে থার্ড পার্টি ইস্যুস আছে আপনাদের ক্ষেত্রে। আপনাদের কনফিডেন্স হয়তো খুব কম ফিল হচ্ছে এই মুহূর্তে। আপনারা হয়তো কনফিডেন্সের ওপরে কাজ করতে চান। আপনারা এই সময় হয়তো আপনাদের থ্রোট চাকরা, মানে থ্রোট আর সোলার প্লেক্সাস আমার বারবার মনে হচ্ছে, এই দুটো চাকরার ওপরে হয়তো আপনারা কাজ করতে চান। আপনাদের হয়তো মনে হয় যে আপনাদের হার্ট চাকরা ওপেন, কিন্তু আপনারা একদমই মানে আপনি কাউকে কিছু দিচ্ছেন সেটা আপনি যত স্বতঃস্ফূর্তভাবে দেন, আপনাকে যখন কেউ কিছু দিচ্ছে আপনি সেটাকে তত স্বতঃস্ফূর্তভাবে নিতে পারেন না। আপনার একটা অব্লিগেশন কাজ করে। তো না, আপনার হার্ট চাকরাও কমপ্লিটলি ওপেন নয়। আমি দেখব যে আপনাদের প্রেমজ সম্পর্কের ভবিষ্যৎ কি। আপনাদের অনেকেই পায়ে হাতে ঝিঝি ধরতে পারে, টান ধরতে পারে, চোখের পাতা কাঁপা বলে না সেরকম, মানে চোখ কাঁপা সেরকম হতে পারে। মানে উইকনেস, আপনাদের ফিজিক্যাল বডিতে উইকনেস আছে। Woman holding a heart. আপনাদের অনেকে এরকমও আছেন যারা আপনারা এই মুহূর্তে সিঙ্গেল এবং একটা সম্পর্ক থেকে বেরিয়েছেন এবং আপনারা নিজেদের মানে আপনারা এই মুহূর্তে নিজেদের ওপরে ফোকাস করতে চাইছেন বা একটা সম্পর্ক থেকে সবে বেরোচ্ছেন এবং নিজেদের উপরে ফোকাস করতে চাইছেন, সেটাও হতে পারে। বা হতে পারে যে আপনার কাউকে ভালো লাগে এবং আপনি চান যে সে আপনার ভ্যালুটা দিক বা সে বুঝুক যে আপনি তার জন্য কতটা মানে ফিল করেন। মানে তিনটে সিনারিওই হতে পারে।
পাওয়ার, আমি যেটা বললাম যে আপনারা মানে কোনো একটা জায়গায় কনফিডেন্সের অভাব ফিল করছেন, তো <clears throat> নিজের আপনাদেরকে, আপনাদের প্রেমজ সম্পর্ক আপনাদেরকে আপনাদের পাওয়ার সম্পর্কে মানে একটু নাড়িয়ে দিয়েছে। মানে আপনি হয়তো যে জায়গাটায় নিজেকে কনফিডেন্ট ফিল করতে পারতেন বা ভাবতে পারতেন যে হ্যাঁ আমি কনফিডেন্ট, আমি সেই জায়গাটায় কোনো একটা জায়গায় নড়ে গেছে। হয়তো সাডেন কোনো চেঞ্জ আপনাদের, যদি আপনারা সম্পর্কে থেকে থাকেন এই মুহূর্তে, সাডেন কোনো চেঞ্জ এসছে। কারণ এখানে আমি দু তিনটে গ্রুপ দেখতে পাচ্ছি, যারা সম্পর্কে আছেন, আর এরকমও দেখতে পাচ্ছি যারা সম্পর্ক থেকে বেরিয়েছেন এবং এই মুহূর্তে কোনো কাউকে অ্যাট্রাক্ট করতে চাইছেন, মানে আপনারা চাইছেন যে আপনাদের জীবনে একটা রোম্যান্টিক সম্পর্ক হোক। আর আপনারা দেখুন, যাকে পাওয়ার দেবেন সেইটাই গ্রো করবে। আপনারা যদি ভাবেন যে কোনো থার্ড পার্টি বা অন্য কেউ আপনাদের সম্পর্কের উপরে এফেক্ট করছে, তাহলে সেটা করবে। আপনি যদি নিজের ফিয়ারের ওপরে উঠতে পারেন তবেই কিন্তু আপনি পাওয়ারফুল হতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। আমি দেখব আপনাদের প্রেমজ সম্পর্কে কি আসছে। আপনারা কেউ আপেল খেতে হয় খুব ভালোবাসেন, নাহলে একদম ভালোবাসেন না। এখানে একটা প্রজাপতি আছে এখানটাতে, যেটা দেখে আমার খুব ট্রান্সফরমেশনের কথা মনে হচ্ছে, যে আপনাদের লাইফে একটা ট্রান্সফরমেশন আসছে। আপনারা অনেকেই হয়তো এরকম আছেন যারা বাড়ির দায়িত্ব নিতে চান, ফ্যামিলির দায়িত্ব নিতে চান, কিন্তু সেটা নিতে পারছে না। বা অনেকের জীবনে এরকম মানুষ আছে, আমার আপনার মানুষটির ওপরে হয়তো ফ্যামিলির দায়িত্ব আছে, সেই জন্য হয়তো অনেক ধরনের আপনাদের বাধা ফেস করতে হচ্ছে আপনাদের সম্পর্কে। ব্যালেন্স, আপনার জীবনে যে সম্পর্কটা আছে বা আসছে সেটা আপনাকে ইমোশনালি ভীষণ এফেক্ট করবে বা করছে, এবং আপনার ইনটিউশন কোনো একটা জায়গায় বলছে যে এই সম্পর্কটা থেকে স্টেবল নিউ বিগিনিং সম্ভব, কিন্তু যতক্ষণ না ওই ল্যাক মানে ইমোশনালি আনওয়ার্দি ফিল করা থেকে আপনি বেরোতে পারবেন, ততক্ষণ পর্যন্ত সেটা সম্ভব নয়। যখন আপনি ইমোশনালি আনওয়ার্দি হওয়া থেকে বেরোতে পারবেন, ইমোশনালি আনওয়ার্দি ফিল করা থেকে বেরোতে পারবেন, তখন এই সম্পর্কে কিছু সম্ভব, না হলে কিন্তু এই সম্পর্কে কিছু সম্ভব নয়। কারণ দেখুন, এই সম্পর্কের শুরুটা কি হচ্ছে, টেম্পারেন্স। টেম্পারেন্স মানে ব্যালেন্স, যে এই সম্পর্কটা আপনার জীবনে ব্যালেন্স নিয়ে আসবে, ঠিক আছে। তারপরে কি আসছে, তারপরে four of cups. Four of cups কিন্তু একটা ইমোশনাল ডিসস্যাটিসফ্যাকশন, মানে আপনি এই সম্পর্কটাতে থেকেও আপনার মনে হবে যে আমি কি এটা চাই না আমি এটা চাই না। এটা আপনার বা আপনার মানুষটি দুজনেরই মনে হতে পারে, এটা চাই না চাই না।
ইমোশনালি আপনি হয়তো পুরনো, আপনারা যারা এখন সম্পর্কে আছেন, আপনাদের জীবনে আগে মানুষ ছিল, আপনি বা আপনার মানুষ, তাদের এক্সকে নিয়ে একটুখানি ভাবতে পারেন এবং এটা এই মুহূর্তের জন্য খুব স্বাভাবিক, কারণ আমাদের মার্কারি রেট্রোগ্রেডে যাচ্ছে 14 তারিখ থেকে, 15 তারিখ থেকে। তো এই মুহূর্তের জন্য খুব স্বাভাবিক এক্সের এনার্জি থাকাটা। তো আপনাদের এখানটাতে না মানে একটা দোটানা কাজ করছে, কিন্তু আপনার ইনটিউশন কোথাও একটা আপনাকে বলছে যে এটা আপনাকে স্টেবল নিউ বিগিনিং দিতে পারে। এই সম্পর্ক থেকে আপনি স্টেবল নিউ বিগিনিং পাবেন, সেটা কিন্তু আপনার ইনটিউশন আপনাকে বলছে। এবং দেখুন এখানটায় অবভিয়াসলি আপনার ইনটিউশন ঠিকই বলছে, এখানটায় কিন্তু স্টেবিলিটির চান্সেস আছে, এই সম্পর্কে স্টেবিলিটির চান্সেস কিন্তু আছে, প্রচুরভাবে এই সম্পর্কে স্টেবিলিটির চান্সেস আছে। এবং এই সম্পর্কটি আপনাদের জীবনে মানে প্রচুর মানুষের ক্ষেত্রে আপনারা একটা ওই বাটারফ্লাইয়ের মতো, প্রজাপতির মতো একটা ট্রানজিশনে আছেন, মানে একটা কিছু শেষ হচ্ছে, একটা কিছু শুরু হচ্ছে, এবং একটা সাইকেল শেষ হচ্ছে, একটা সাইকেল শুরু হচ্ছে। এই ট্রানজিশনটা না আপনাকে খুব বলা হচ্ছে যে একটুখানি নিজের সাথে, মানে নিজের সোলের সাথে একটুখানি কানেক্ট করুন, না হলে কিন্তু আপনার অসুবিধা হবে। দেখুন আমি এই দুটো জিনিস, মানে আপনাদের জীবনে এরকম কিছু আছে, seventh chakra, archangel Uriel, crown chakra, আপনাদের কিছু রিয়ালাইজেশন হয়েছে আপনাদের সম্পর্ক নিয়ে, এবং সেই রিয়ালাইজেশনটা আপনাদেরকে জীবনে অনেক কিছু শেখাচ্ছে। মানে আপনাদের আমি বারবার বলছি এই সম্পর্কে এইখানে প্রচুর মানুষ আছে যারা একটা সম্পর্ক থেকে বেরোচ্ছে আর একটা সম্পর্কে যাচ্ছে, এরকম মানুষ। আর এরকম মানুষ আছে যাদের জীবনে থার্ড পার্টি আছে এবং সেই থার্ড পার্টি নিয়ে আপনারা ভয় পাচ্ছিলেন, সেখান থেকে একটা চেঞ্জ আসছে। আর একজন দল আছে যারা একদম কমপ্লিটলি সিঙ্গেল, তারা ওয়েট করছে কারোর জন্য, সেটাও আছে। তো আপনাদের এই সময় যে রিয়ালাইজেশনটা হবে, সেই রিয়ালাইজেশনটার ফলে আপনাদের যে সম্পর্কে যেটা আসছে সেটা আমি বলে দিচ্ছি, সেটা আমি বলে দিয়েছি, সেটা হচ্ছে যে একটা কনফিউশন কিন্তু আপনাদের ক্রিয়েট হতে পারে আপনার যে মানুষটাকে নিয়ে আপনি দেখছেন তাকে নিয়ে, এবং সেখানটাতে আপনাকে একটা জিনিসই দেখতে হবে, আপনার ইনটিউশন কি বলছে, এবং আপনি এখানটাতে একটা স্টেবল নিউ বিগিনিং কিন্তু পেতে পারেন। আপনাদের খুব অদ্ভুত হবে, দেখুন আমি পুরো রিডিংটা করে আমি এই দুটো কার্ড নিতেই, মানে এটা তো আমি সফল করে রেখেছিলাম কিন্তু আমি দেখতে ভুলে গেছিলাম। তো আপনাদের জীবনে কোনো একটা পার্ট আছে যেটা অলরেডি আছে এবং সেখান থেকে আপনারা আপনাদের পাওয়ারে আসতে পারেন, আপনাদের রিয়ালাইজেশনে যেতে পারেন। আপনারা জানেন যে আপনাদের মধ্যে এরকম কোনো পাওয়ার আছে, কিন্তু আপনারা কোনোভাবে সেটাকে ওভারলুক করে যাচ্ছেন। তো ইউনিভার্স আপনাকে বলছে ওভারলুক না করতে।
কারেজ, তখন এখানেও বলছে live your life fearlessly with courage, strength and determination. এটা সোলার প্লেক্সাস চক্রার কার্ড। তো আমি বলেছি যে আপনাদের কনফিডেন্সের একটা ব্যাপার আছে, তো কনফিডেন্সের ওপরে কাজ করুন এবং বি ফিয়ারলেস, যেটা আমি একটু আগেই বলছিলাম যে ভয়ের ঊর্ধ্বে উঠতে হবে। এটা কিন্তু বলতে পারেন যে এই ফুল মুনের কিন্তু একটা এনার্জি অলরেডি স্টার্ট হয়ে গেছে, যে আমাদেরকে আমাদের ভয়গুলো, আমাদের প্রোক্রাস্টিনেশন, আমাদের ব্যাড হ্যাবিটস, সেগুলো থেকে বের করানোর জন্য কিন্তু আমাদেরকে পুশ করা হচ্ছে, তা আপনাকেও করা হচ্ছে। আপনারা প্লিজ দেখুন, বুঝুন এবং কি করতে পারেন সেটা দেখুন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।